গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বারো নভেম্বর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, দিল্লি বিস্ফোরণে উল্লসিতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা, নজরদারি সোশ্যাল মিডিয়ায়, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। Hailakandi তে বরাদ্দ আগস্ট মাসের আটা। শ্রীভূমির কোটামণি এলাকায় লঙ্গাই নদীর পাড়ে উদ্ধার ব্যক্তির মৃতদেহ। দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনার তদন্তের দায়িত্ব এনআইএকে অর্পণ। বিস্ফোরণের পেছনে থাকা ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই ক্ষমা করা হবে না বলে প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। দিল্লির লালকেল্লার বিস্ফোরণের ঘটনাকে রাজনৈতিক রূপ দিতে সামাজিক মাধ্যমের পোস্টে বিরূপ মন্তব্য করার অভিযোগে Silchar রংপুরের দুর্গাপুর এলাকার একজন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আটক। আসামের স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের প্রার্থীরা নিযুক্তিপত্র লাভ করবেন আগামী বৃহস্পতিবার। রাজ্য সরকারের সর্বোচ্চ অসামরিক পুরস্কারের জন্য পোর্টালের মাধ্যমে দরখাস্ত জমা দেওয়া শুরু। ভারতমালা ও আসামমালা দ্রুত সম্পন্ন করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। বড়খোলায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ছাই বসতঘর। ভারতমালা ও আসামমালা দ্রুত সম্পন্ন করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। এবং সর্বশেষ খবরটি হল, সরকারি চাকরিতে সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতিদিনের সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে নতুন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দিল্লি বিস্ফোরণে উল্লসিতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা, নজরদারি সোশ্যাল মিডিয়ায়, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। কেউ যদি অন্যের মৃত্যুতে খুশি হয় তবে নিশ্চিত তারা সন্ত্রাসবাদকে সমর্থন করে। দিল্লি বিস্ফোরণে উল্লসিত তথা আনন্দিতদের বিরুদ্ধে নেওয়া হবে কড়া ব্যবস্থা। নিবিড় নজরদারি রয়েছে সোশ্যাল মিডিয়ায়ও। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের নিন্দা করে এভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার নগাঁও জেলার অন্তর্গত রহা বিধানসভা নির্বাচন এলাকায় আয়োজিত মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন অনুষ্ঠানে এসে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এভাবেই দিল্লি বিস্ফোরণ প্রসঙ্গে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেন, রাজ্য পুলিশকে সোশ্যাল মিডিয়া পোস্টগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে যেসব পোস্ট সন্ত্রাসী কার্যকলাপের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন করে। সতর্ক করে মুখ্যমন্ত্রী বলেন, আসামের কোনো ব্যক্তি এ ধরনের কার্যকলাপে জড়িত পাওয়া গেলে অবিলম্বে তাকে গ্রেফতার করা হতে পারে।
মুখ্যমন্ত্রী বলেন, দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে তা অত্যন্ত নিন্দনীয়। ঘটনার কঠোর ভাষায় নিন্দা করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, এই ঘটনায় এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু এবং বহুজন আহত হয়েছেন বলে জানা গেছে। আমরা সবাই জানি, গত দুদিনে নির্দিষ্ট কিছু মানুষের হেফাজত থেকে বিপুল পরিমাণের বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়েছে। অবশ্যই এর পেছনে একটি বড় ব্লু প্রিন্ট ছিল, এটা সন্ত্রাসবাদীদের পূর্ব পরিকল্পিত। বিস্ফোরণে নিহতদের আত্মার সদ্গতির পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি দেশে সন্ত্রাসবাদ কায়েম করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে নাগরিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। ডক্টর শর্মা এই সময়ে জনগণের ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, জনগণকে একত্রিত হতে হবে যাতে সন্ত্রাস আবার মাথাচাড়া দিতে না পারে। তিনি আরও বলেন, ঘটনার পর অনলাইনে বেশ কিছু বিরক্তিকর প্রবণতা শনাক্ত করেছে পুলিশ। কিছু মানুষ ফেসবুক পোস্ট করছে, কেউ কেউ দিল্লির ঘটনাকে স্বাগত জানিয়েছে এবং খুশির ইমোজি পোস্ট করছে। এবছরের শুরুর দিকে পহেলগামে সন্ত্রাসী হামলার পরও এই প্রবণতা দেখা গিয়েছিল। সবশেষে জোর দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আসাম এই ধরনের কোনো প্রচেষ্টা বরদাস্ত করবে না। অনলাইনে বা অন্যভাবে সন্ত্রাসের কাজকে মহিমান্বিত বা উৎসাহিত করা হবে না। পরবর্তী খবর, শ্রীভূমি জেলার অন্তর্গত বাজারিছড়া থানাধীন কোটামনির কটনপুর এলাকায় লঙ্গাই নদীর পাড় থেকে জনৈক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহটি স্থানীয় বাসিন্দা পেশায় গাড়ি চালক বছর সাতচল্লিশের আব্বাস উদ্দিনের বলে শনাক্ত হয়েছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে বাজারিছড়া থানার পুলিশ এবং পাথারকান্দির সার্কল অফিসার অকুস্থলে যান। সার্কল অফিসারের উপস্থিতিতে প্রাথমিক এনকোয়েস্ট করে মৃতদেহের ময়নাতদন্ত করতে শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। এলাকার গ্রুপ মেম্বার তথা মৃতের আত্মীয় শাহিন আহমেদ জানান, গতকাল রাতে বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়ির পিছনে লঙ্গাই নদীতে মাছ ধরতে যান আব্বাস উদ্দিন। পরের দিন মঙ্গলবার সকালে তিনি বাড়ি না ফেরায় তাকে খুঁজতে তার ছেলে নদীতে যায়। নদীর তীরে গিয়ে বাবার নিথর দেহ পড়ে থাকতে দেখে হতভম্ব হয়ে যায় ছেলে। তার চিৎকারে প্রতিবেশীরা নদী তীরে ছুটে যান। তারা আব্বাস উদ্দিনের মৃতদেহ নদীর পাড় থেকে বাড়ি নিয়ে আসেন। ইত্যবসরে খবর পাঠানো হয় বাজারিছড়া থানায়। উল্লেখ্য, মৃত আব্বাস উদ্দিন পেশায় একজন গাড়ি চালক ছিলেন। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। বাড়িতে বৃদ্ধা মা, স্ত্রী ও ছয়টি সন্তান রয়েছে। পরবর্তী খবর, Hailakandi জেলায় আগস্ট মাসের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। জেলা প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এক কেজি পাঁচশো পঁচিশ গ্রাম করে রেশন কার্ড প্রতি এই আটা বন্টন করা হবে। সংশ্লিষ্ট কার্ডধারীদের নির্দিষ্ট সময়ে আটা সংগ্রহ করতে বলা হয়েছে।
পরবর্তী খবর, দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনার তদন্তের দায়িত্ব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইকে অর্পণ করা হয়েছে। এই বিস্ফোরণের পেছনে থাকা ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই ক্ষমা করা হবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সতর্ক করে দিয়েছেন। পার্বত্য রাষ্ট্র ভুটানের রাজধানী থিম্পুর এক অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন যে জড়িত প্রত্যেক দোষীর কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। তিনি আরও বলেন যে তিনি দিল্লি বিস্ফোরণের ঘটনার তদন্তকারী সংস্থাসমূহের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। পরবর্তী খবর, এদিকে দিল্লির লালকেল্লার বিস্ফোরণের ঘটনাকে রাজনৈতিক রূপ দিতে সামাজিক মাধ্যমে পোস্টে বিরূপ মন্তব্য করার অভিযোগে Silchar রংপুরের দুর্গাপুর এলাকার একজন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষককে আটক করা হয়েছে। বাঁশকান্দি এন এম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের এই অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে দিল্লি বিস্ফোরণ সম্পর্কে সামাজিক মাধ্যমের একটি পোস্টে বিরূপ মন্তব্য করার অভিযোগ উঠেছে। অপরদিকে আসামের স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের প্রার্থীরা আগামী বৃহস্পতিবার নিযুক্তিপত্র লাভ করবে। রাজ্য সরকারের মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে আগামী তেরোই নভেম্বর খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রার্থীদের নিযুক্তিপত্র প্রদান করা হবে। শিক্ষক পদের প্রার্থীদের নিজেদের পরিচয়পত্র সহ এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। রাজ্য সরকারের সর্বোচ্চ অসামরিক পুরস্কারের জন্য পোর্টালের মাধ্যমে দরখাস্ত জমা শুরু হয়েছে। আসাম বৈভব, আসাম সৌরভ, আসাম গৌরব নামে তিনটি পুরস্কারের জন্য দরখাস্ত Assam civilian awards dot Assam dot gov dot in পোর্টালে আগামী একুশে নভেম্বর পর্যন্ত জমা দেওয়া যাবে। আগামী পয়লা জানুয়ারি এই পুরস্কারগুলির নামের তালিকা প্রকাশ করা হবে। পরবর্তী খবর, ভারতমালা ও আসামমালা দ্রুত সম্পূর্ণ করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভিশনারি ড্রিম প্রজেক্টগুলোর অন্যতম ভারতমালা এবং রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ আসামমালা প্রকল্পের কাজ নির্ধারিত সময়ে শেষ করার জন্য কঠোর নির্দেশ দিলেন রাজ্যের পশুপালন, পশু চিকিৎসা, মৎস্য ও পূর্ত দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মঙ্গলবার শ্রীভূমির জেলা কমিশনারের কনফারেন্স হলে এক জরুরি পর্যালোচনা বৈঠকে তিনি স্পষ্ট জানান, এই দুটি প্রকল্প সম্পন্ন হলে শুধু বৃহত্তর বরাক উপত্যকা নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং এই অঞ্চলের অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এনএইচআইডিসিএল এবং পূর্ত বিভাগের শীর্ষ আধিকারিকদের পাশাপাশি বরাদপ্রাপ্ত ঠিকাদারদের সঙ্গে আলোচনা করেন। মন্ত্রী বলেন, এই প্রকল্পগুলো সরকারের স্বপ্নের প্রকল্প, এর বাস্তবায়নে কোনো রকম আপোষ করা হবে না। কাজের উপযুক্ত এই মরশুমে কাজের গতি আরও ক্ষিপ্রতর করতে হবে এবং গুণগত মান বজায় রাখতে হবে। এই প্রকল্পগুলো বাস্তবায়িত হলে শ্রীভূমি সহ বরাক উপত্যকার ব্যবসায়িক করিডোর গুরুত্ব পাবে। মন্ত্রী প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করার নির্দেশ দেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের স্বার্থ রক্ষার উপরও বিশেষ গুরুত্ব দেন। তিনি জেলা প্রশাসনকে নির্দেশ দেন, যাদের ঘরবাড়ি ও কৃষিজমি প্রকল্পের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের হাতে উপযুক্ত ক্ষতিপূরণ যেন অতি সতর্কতার সঙ্গে এবং দ্রুত তুলে দেওয়া হয়। তিনি সতর্ক করে বলেন, ক্ষতিগ্রস্তরা যেন কোনো অবস্থায় বঞ্চনার শিকার না হন সেদিকে বিশেষ নজর রাখতে হবে। বৈঠকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে বিদ্যমান যাবতীয় জটিলতা অবিলম্বে নিরসন করার জন্য বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন। তিনি বলেন, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের এই বৃহৎ প্রকল্প দুটির দ্রুত বাস্তবায়ন বরাক উপত্যকার সঙ্গে দেশের মূল ভূখণ্ডের যোগাযোগে এক বিপ্লব সৃষ্টি করবে। এই পর্যালোচনা বৈঠকে জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী, রবীন্দ্রচন্দ্র দেব প্রমুখ উপস্থিত ছিলেন। পরবর্তী খবর, সরকারি চাকরিতে সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান পরিমল শুক্লবৈদ্যের। সরকারি চাকরিতে নিযুক্তিপ্রাপ্ত তরুণ তরুণীদের সততা, নিষ্ঠা এবং দায়িত্ববোধ নিয়ে কাজ করার আহ্বান জানালেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। অম্বিকাপট্টির ইয়ং বার্ডস একাডেমির উদ্যোগে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবনিযুক্ত প্রাপকদের উদ্দেশ্যে এই বার্তা দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এ অঞ্চলের বহু শিক্ষিত যুবক যুবতী সফলভাবে নিযুক্তি পাচ্ছেন, যা এক অভিনন্দনযোগ্য দৃষ্টান্ত। তিনি বলেন, সরকারি চাকরির দায়িত্ব কেবল আত্মসম্মানের প্রতিফলন নয়, এটি জনগণের প্রতি অঙ্গীকারও বটে। তাই যারা এই সুযোগ অর্জন করেছেন তাদের সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে দেশ ও সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই উপলক্ষে ইয়ং বার্ডস একাডেমির মোট পঁয়তাল্লিশ সফল শিক্ষার্থীকে তাদের কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রদান করা হয়। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন একাডেমির প্রতিষ্ঠাতা তীর্থঙ্কর রায়, রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালক কালীপদ দাস, রামানুজ বিদ্যা মন্দিরের অধ্যক্ষ দীপ্তিমান বিশ্বাস, উদ্যোগপতি নিরঞ্জন রায় ও সি এ উদ্দীপন পুরকায়স্থ প্রমুখ।
অতিথিবৃন্দ নবনিযুক্ত চাকরিপ্রাপ্তদের অভিনন্দন জানিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। পরবর্তী খবর, বড়খোলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। সোমবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে কল্যাণ মালাকারের বসতগৃহ পুড়ে ছাই হয়ে যায়। বরাতজোরে রক্ষা পায় পাশে থাকা আরও দুটি ঘর। রাত আনুমানিক দশটা নাগাদ বড়খোলা প্রথম খণ্ডের বাসিন্দা কল্যাণ মালাকারের রান্নাঘরে থাকা গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত ঘটে। আগুনের এতটাই দাপট ছিল, আধ ঘন্টার মধ্যে সবকিছু ছারখার হয়ে যায়। এদিকে স্থানীয়রা বড়খোলা থানায় আগুন লাগার খবর দেওয়া হলে অগ্নি নির্বাপক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে অনেক দেরি হয়, ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এ নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ পরিলক্ষিত হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।